স্মরণ করে দিতে চাই, যেদিন এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হবে, যেদিন আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে সক্ষম হব, সেদিন এই কুলাঙ্গার ছাত্রলীগের সবার বাসায় বাসায় গিয়ে আমার ভাইয়ের রক্তের প্রতিশোধ নিয়ে আসবো। হুঁশিয়ার করে দিতে চাই, হুঁশিয়ার করে দিচ্ছি, তোমাদের যে বয়স, এই বয়সে এই দেশ ত্যাগের কোনো সম্ভাবনা নেই। আমরা ছাত্রলীগ না, ছাত্রদল আওয়ামীলীগকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেবে।
যারা এই দেশের গণতন্ত্রকে, ছাত্র সমাজের আন্দোলনকে, তরুণ সমাজের আন্দোলনকে নস্যাৎ করতে চায়, ওই ষড়যন্ত্রের দাঁত পাকা জবাব দেওয়ার জন্য ছাত্র তরুণ সমাজ আবার নতুন করে তারেক রহমানের নেতৃত্বে, দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজপথে ঐক্যবদ্ধ হয়েছে। তার উপর হামলা হয়েছে, আমরা তাৎক্ষণিকভাবে প্রতিবাদ করেছি। রিজভী আহমেদের নেতৃত্বে, আজকে উপস্থিত মোনায়েম মুন্নার নেতৃত্বে আপনারা যারা অংশগ্রহণ করেছেন সবাইকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। তার উপর হামলা রক্তে রঞ্জিত হয়েছে, এই রক্তের ঋণ আমাদেরকে প্রতিশোধ এবং প্রতিরোধ করে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করতে হবে।
ছাত্রদলের সাবেক যিনি এই গণতন্ত্র প্রতিষ্ঠার লগ্নে এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য, সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য রাজপথে অকুতোভয় চিত্তে লড়াই করেছে, সংগ্রাম করেছে এই দেশের জন্য, তার ত্যাগ সংগ্রাম রয়েছে, সেই সাবেক সফল ছাত্রনেতা কাজী রওনকুল ইসলাম সামনের উপর এই ছাত্রলীগের এই ছাত্রলীগের ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগ ছাত্রলীগ এবং শাহবাগ ছাত্রলীগ সহ ছাত্রলীগের যে সকল সন্ত্রাসীরা আমার ভাইয়ের উপর হামলা করেছে, ছাত্রদল বলে দিতে চায় আমরা এর নৃশংস প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। আমার ভাইয়ের প্রতিটি ফুটা রক্তের প্রতিশোধের বদলা ছাত্রদল অবশ্যই অবশ্যই নেবে ইনশাআল্লাহ। একটি কথা স্মরণ করে দিতে চাই, যেদিন এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হবে, যেদিন আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে সক্ষম হব, সেদিন এই কুলাঙ্গার ছাত্রলীগের সবার বাসায় বাসায় গিয়ে আমার ভাইয়ের রক্তের প্রতিশোধ নিয়ে আসবো। হুঁশিয়ার করে দিতে চাই, হুঁশিয়ার করে দিচ্ছি, তোমাদের যে বয়স, এই বয়সে এই দেশ ত্যাগের কোনো সম্ভাবনা নেই। আমরা ছাত্রলীগ না, ছাত্রদল আওয়ামীলীগকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেবে, সেই আশাবাদ ব্যক্ত করে এবং আবারও এই কাপুরুষ ছাত্রলীগের ঢাকা মহানগর দক্ষিণ এবং শাহবাগ ছাত্রলীগের যে সকল নেতৃবৃন্দ জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং অচিরে গ্রেপ্তারের আহ্বান জানিয়ে আমি আমার।
বিএনপি দলের শহীদুদ্দিন চৌধুরী যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক।